সুবর্ণরেখা নদীর জলস্তর হঠাৎ করে বৃদ্ধি পেয়ে বন্যা পরিস্থিতির সম্মুখীন পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে নদীর জলস্তর বিপজ্জনকভাবে বৃদ্ধি পেয়েছে। ফলে এগরা এক নম্বর ব্লকের সাহারা গ্রাম পঞ্চায়েতের সাহারা, চকমুরারি, আলিপুর গ্রাম এবং রামনগর এক নম্বর ব্লকের বাধিয়া, কাণ্ডগ্রাম, বারোবাটিয়া সহ একাধিক গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। বন্যার জেরে বহু কাঁচা ও পাকা বাড়ি জলের তলায় চলে গিয়েছে। হঠাৎ করে জল ঢুকে যাওয়ায় বহু পরিবার ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছে। গ্রামের ভেতরে রাস্তা, মাঠ ও বাজার সবই জলের নিচে চলে গিয়েছে। নদীর জল ক্রমশ বাড়তে থাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের মধ্যে। চাষের জমি সম্পূর্ণ ডুবে যাওয়ায় চরম ক্ষতির মুখে পড়েছে কৃষকরা। মাছ চাষে পুকুর ভেসে যাওয়ায় ক্ষতির মুখে মৎস্য চাষিরাও। অনেকেই জানিয়েছেন এই ক্ষতি পুষিয়ে ওঠা প্রায় অসম্ভব। এদিকে জলবন্দী মানুষের দুর্দশা ক্রমশ বাড়ছে। ঘরে মজুদ খাদ্য ও পানীয় জল শেষ হয়ে আসছে। অসুস্থ বয়স্ক মানুষদের চিকিৎসা করানো কঠিন হয়ে পড়েছে, কারণ গ্রাম থেকে বেরোনোর সমস্ত পথ জলমগ্ন। শিশু ও মহিলাদের জন্য পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। কাঁচা ঘর ভেঙে পড়ায় অনেকে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন। প্রশাসন ও জনপ্রতিনিধিরা বারবার দুর্গত এলাকা পরিদর্শন করছেন। নৌকা ও ট্রাক্টরের মাধ্যমে মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার কাজ চলছে। ইতিমধ্যে ত্রাণ শিবির খোলা হয়েছে, যেখানে দুর্গতদের জন্য শুকনো খাবার, পানীয় জল এবং চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে। তবে দুর্গতদের অভিযোগ, ত্রাণ এখনও পর্যাপ্ত নয় এবং সব গ্রামে পৌঁছতে সময় লাগছে। জলস্তর যদি আগামী কয়েকদিনের মধ্যে না কমে তবে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের পাশাপাশি স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হরিপুরা পয়রা।
বলছি এই যে উম, বাড়ির মধ্যে জল ঢুকে গেছে, কি করে আছেন?
এইদিকে আছে, ওখানে জলে খাবার কিছু কিছু নাই,
খুব কষ্টে আছেন নাকি?
বহুত কষ্ট আছে।
আবাস যোজনা পাননি?
হ্যাঁ, না না, কিছু পাইনি আমরা।
মানে এই জলটা কোথাকার জল?
সুবর্ণরেখা জলটা রাত ছটা বন্ধ হচ্ছে,
মানে নদী? হ্যাঁ বলুন।
ছটা বন্ধ হয়েছে।
জল এই বন্যা সুবর্ণরেখার এর জন্য।
সুবর্ণরেখা নদীর জল ঢুকেছে?
হ্যাঁ।
মানে এটা কি প্রতি বছরই এরকম অবস্থা হয়?
হ্যাঁ, এরকম প্রতি বছর।
মানে খুব জল যন্ত্রণায় খুব ভুগতে হয়।
সে প্রতি বছর কিন্তু একটা দুটো হয়, সব তো এই দু মাসের মধ্যে ছটা।
কীভাবে আছেন তাহলে?
আছি এই খাট টাট ফেলে আছি আর মাচা বেঁধে আছি।
বলছি এই গ্রামের মধ্যেই জল, এত জল কোত্থেকে এলো?
সে সুবর্ণরেখা নদীর জল।
মানে গ্রামে কি বন্যা পরিস্থিতি?
হ্যাঁ, এ বন্যা পরিস্থিতি তো দেখছেন না, এখনও তো জল মানে আসছে আর কি। এর যে ভাটা কখন হবে তার কোনো ঠিক নেই আর কি। আর তো একে একে একটা ছ নম্বরে পড়লো, তাহলে কী করে থাকি বলুন তো, যা রাস্তাঘাটের অবস্থা তো নাকি আর তিন মাস যাবত আমরা এইভাবে ভুগছি আর কি। আর এই পাঁচ টাকা করে আঁটি ওই বাইরে থেকে ধান চারা এনে আমরা রোপণ করেছিলাম আর কি, সেসব আমাদের ভেস্তে গেছে আর কি, কিছুই হবে না।
মানে গ্রামের ওই বাড়ির মধ্যে কি জল ঢুকেছে?
হ্যাঁ, বাড়ির মধ্যে এইসব বাড়ি তো আপনি দেখছেন, এই আপনার পাশেই বাড়ি দেখুন না, আর সেখানে একটা বাড়ি তো ওই মানে উল্টে গেছে আর কি। হ্যাঁ, নিশ্চয়ই গেলে আপনারা নিশ্চয়ই দেখবেন আর কি, বিডিও সাহেব এসছেন নাকি প্রশাসনিক লোকেরা এসছেন, আমরা সবাই দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমরা, হ্যাঁ খুবই আমরা কষ্টে আছি আর কি।
মানে জল যন্ত্রণায় খুব।
P M S mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় পঞ্চাশ মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা P M S mobile and appliances.
P M S mobile and appliances.